জল ছাড়া ঝাল ঝাল চিকেন কষা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। চিকেন কষা বানানোর জন্য এখানে এক কিলো উইথ বোন চিকেন নিয়েছি, সবই মাঝারি সাইজের করে কাটানো আছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটাকেও ভালো করে ঝরিয়ে নিয়েছি। তারপর চিকেনের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল, পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু বেশি দিলাম হলুদ গুঁড়ো, দু চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে তিরিশ মিনিট ঢেকে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটও ঢেকে রাখতে পারেন, তাহলে আরও ভালো হবে। তবে তিরিশ মিনিট মতন কিন্তু ঢেকে রাখতেই হবে। তিরিশ মিনিট পর রান্নাটা শুরু করছি। তার জন্য কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর এক চামচের একটু কম দিলাম চিনি। তেলের পরিমাণ আমি এখানে বললাম না, আপনারা যেরকম তেল খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। চিনিটাকে তেলে নাড়াচাড়া করার পর দেখুন তেলের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো চিনি এইভাবে তেলে দিলে তাহলে রান্নার কালারটাও কিন্তু সুন্দর হবে। এইবার চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামেই এই সময় রাখতে হবে। পেঁয়াজ বাটা আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম কালচে হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, প্রায় তিন টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এই রান্নার জন্য একটা বড় গোটা রসুন, দুই ইঞ্চ আদা আর সাত আটটা কাঁচা লঙ্কার মিহি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। তার থেকে কিছুটা ম্যারিনেশনের সময় দিয়েছি আর এখন বাদবাকিটা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে এখানে চার টেবিল চামচ টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সবই হাফ চামচ করে দিলাম। দইয়ের সাথে খুব ভালো করে সমস্ত মশলা মিশিয়ে নিচ্ছি। এইভাবে গুঁড়ো মশলাগুলো দইয়ের সাথে মিশিয়ে রান্নাটা করলে তাহলে রান্নাটাও খুবই ভালো হবে। তো মশলাগুলো মিশিয়ে নিলাম। আর এদিকে যে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম সেটাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গেছে। এই সময় আমি দইয়ের মশলাটা দিয়ে দিচ্ছি। আর দইয়ের মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেই দিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে কিছুক্ষণ দইয়ের মশলাটা দিয়ে কষিয়ে নিতে হবে, তারপর মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। বাটিটা ধোয়া অল্প পরিমাণে জল দিলাম, তারপর কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথম দিকে লো ফ্লেমে, তারপর যখন একটু কষানো হয়ে যাবে তখন মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যেন মশলার কোনো মতেই কাঁচা গন্ধ না থাকে।
তো মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার থেকে একটু তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এইবার চিকেন দিয়ে কিন্তু মশলার সাথে খুব ভালো করেই কষিয়ে নিতে হবে। আর এক ফোঁটাও এর মধ্যে জল দেব না, ঢাকনা চাপা দিয়ে দিয়ে কষাবো, তাহলে চিকেন থেকে যে জল বেরোবে সেই জলেই কিন্তু চিকেন সিদ্ধ হয়ে যাবে। দেখুন অটোমেটিক চিকেন থেকে জল বেরোতে কিন্তু শুরু করেই দিয়েছে। এইবার ঢাকনা চাপা দেব আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেব, তারপর নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপা দেব। এইভাবেই রান্নাটা করব, তাহলেই কিন্তু চিকেন খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। তবে এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে, কিছুক্ষণ ঢাকনা চাপা দিতে হবে, আবার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর হাই ফ্লেমে রান্নাটা একদমই করা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। আর বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছি, তাতে চিকেন থেকে যে জল বেরিয়েছিল সেই জলটাও অনেকটাই শুকিয়ে গেছে, চিকেনও একদম সিদ্ধ হয়েই গেছে। একটা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু চিকেন সিদ্ধ হয়ে গেছে। আমি এইভাবেই ঢাকনা চাপা দিয়ে দিয়েই রান্নাটা করেছি, তাতেই কিন্তু চিকেনের জলে চিকেন সিদ্ধ হয়ে গেছে, একটুও এক্সট্রা করে জল দেওয়া লাগেনি। এইবার নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ভালোভাবে ঘি গরম মশলা মিশিয়ে নিলেই রান্নাটা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে বানিয়ে নিন জল ছাড়া ঝাল ঝাল চিকেন কষা। দেখুন চিকেনের কালারটাও কতটা লোভনীয় হয়েছে, তেমন খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। এভাবে বানিয়ে খান, ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস, পরোটা সব কিছুর সাথেই খেতে ফার্স্ট ক্লাস লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।